إليه راجعون।
অনুসন্ধানী সাংবাদিকতার উৎকর্ষে চাঁদপুর প্রেসক্লাবের আয়োজনে সাংবাদিকদের পুরস্কার প্রদান করা হয়েছে। প্রথমবারের মতো এ আয়োজনে বিচারকদের বিবেচনায় এবছর ৬ সাংবাদিক পুরস্কার পান। চাঁদপুর প্রেসক্লাব মাঠে বিজয়ীদের পুরস্কার তুলে দেবেন অতিথিবৃন্দ।
এবং পাপীদিগকে বিনাশ করেন।
পুরস্কারপ্রাপ্তরা হলেন স্থানীয় পত্রিকার প্রকাশিত প্রতিবেদনের জন্য মোহাম্মদ হাবিবুল্লাহ, জাতীয় পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনের জন্য মনিরুজ্জামান বাবলু, টেলিভিশনের প্রচারিত প্রতিবেদনের জন্য পুরস্কারপ্রাপ্ত তালহা জুবায়ের ও আল ইমরান শোভন, স্থানীয় পত্রিকার ধারাবাহিক প্রতিবেদনের জন্য মোহাম্মদ আরিফ বিল্লাহ ও অনুসন্ধানী প্রতিবেদনের জন্য এম ফরিদুল ইসলাম। চাঁদপুর প্রেস ক্লাবের সভাপতি সাদাত হোসেন শান্তের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান সুমনের পরিচালনায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। এছাড়াও উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব, চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক, চাঁদপুর জেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা বিল্লাল হোসেন মিরাজি।
বিরুদ্ধে অবস্থান নেয়। আপনারা বলতে পারেন এই কথা কেন বললেন?
The news Bangladesh, national desk.
পুরস্কার যারা ছয়জন বিজয়ী হলেন।